আসসালামু আলাইকুম, হোটেল ফাইন্ডারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখাবো আমি নোনাজল রেস্টুরেন্ট। বড় ফ্যামিলি বা বড় গ্রুপ নিয়ে আসার সময় আপনারা চিন্তায় পড়ে যান কোথায় খাবেন, কোথায় ভালো ভালো রেস্টুরেন্ট পাওয়া যায়। তাদের জন্য নিয়ে আসছি পঞ্চাশ থেকে শুরু করে তিন চারশো জনের মতো। আপনারা চাইলে এখানে খেতে পারবেন। আপনারা চাইলে অগ্রিম বুকিং দিয়েও আসতে পারেন এবং বিস্তারিত কথা বলতে পারেন আপনাদের বাজেট অনুযায়ী খাবারের মান নিয়ে, খাবারের দাম নিয়ে। এই রেস্টুরেন্টটি Kolatoli একটু পার হয়ে শিফলেসের সামনে রাস্তা দিয়ে সুন্দর পরিবেশে। আমাদের এই রেস্টুরেন্টে প্রতিদিন একটা না একটা বড় গ্রুপ থাকে, আজকেও আছে আড়াইশো জনের। এই রেস্টুরেন্টটি হোটেল ওয়াটার অর্কিডের নিচতলায়। কিচেন রুমটি হচ্ছে এটা সুন্দর ও পরিষ্কার পরিবেশে চমৎকারভাবে দক্ষ কারিগর দ্বারা খাবার তৈরি করা হয়। সো যারা বড় গ্রুপ নিয়ে আসবেন বা ভাবতেছেন তারা চাইলে বিস্তারিত কথা বলতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে কোন এক নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।